18 সেপ্টেম্বর অর্থাৎ আজকে থেকে গলে শুরু হয়েছে শ্রীলঙ্কা এবং নিউজিল্যান্ডের মধ্যকার দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম ম্যাচ, যেখানে প্রথমে টসে জিতে ব্যাট করছে শ্রীলঙ্কা। তবে এশিয়ায় টেস্ট খেলতে এসে বিরল সব অভিজ্ঞতা হচ্ছে নিউজিল্যান্ডের প্লেয়ারদের। ভারতের নয়ডায় আফগানিস্তানের বিপক্ষে টেস্টে টস অবধি করা যায়নি বৃষ্টি এবং বাজে আউটফিল্ডের কারণে, বসে থাকতে হয়েছে ৫ দিনই। বিরল শ্রীলঙ্কার বিপক্ষের প্রথম টেস্ট ম্যাচও, যদিও সেটা ভিন্ন কারণে। সাধারণত আন্তর্জাতিক টেস্ট ম্যাচ ৫ দিনের হয়ে থাকলেও শ্রীলঙ্কা এবং নিউজিল্যান্ডের মধ্যকার খেলা চলবে ৬ দিন, ১৮ থেকে ২৩ সেপ্টেম্বর। মাঝে একদিন বন্ধ থাকবে ম্যাচ। খেলা বন্ধ থাকবে ম্যাচটির চতুর্থ দিনে অর্থাৎ শনিবার, কারণ সেদিন শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে রাষ্ট্রপতি নির্বাচন। প্রায় ২ কোটি ২২ লাখ জনসংখ্যার দেশটির প্রায় ১ কোটি ৭০ লাখ ভোটার আগামী ৫ বছরের জন্য পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন করবেন সেদিন। তাই বন্ধ রাখা হয়েছে খেলা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Test ক্রিকেটের মাঝে একদিনের বিরতির ঘটনা এই শতাব্দীতে এ নিয়ে তৃতীয়বারের মতো হতে চলেছে। ৩ ম্যাচের সঙ্গেই জড়িয়ে আছে শ্রীলঙ্কার নাম, এমনকি এক ম্যাচে জড়িয়ে আছে বাংলাদেশও। ২০০৮ সালে মিরপুরে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট খেলে বাংলাদেশ। মিরপুর টেস্টের চতুর্থ দিন অর্থাৎ ২৯ ডিসেম্বর বন্ধ থাকে খেলা, কারণ সেদিন ছিল বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। ১০৭ রানে সেই ম্যাচ শ্রীলঙ্কা জিতে গেলেও দুই ইনিংসে ৬ উইকেট নিয়ে এবং ১২২ রান করে সাকিব আল হাসান হয়েছিলেন ম্যাচ সেরা। এর আগে ২০০১ সালে কলম্বোতে শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে যায় zimbabwe. কলম্বো টেস্টেও চতুর্থ দিনে হয়নি খেলা। সেবার অবশ্য খেলা হয়নি ভিন্ন কারণে। সেদিন ছিল বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবথেকে বড় ধর্মীয় উৎসব বৌদ্ধ পূর্ণিমা। শ্রীলঙ্কার ৭০% বেশি মানুষ বৌদ্ধ ধর্মে বিশ্বাসী। স্বাভাবিকভাবেই সেদিন ছিল সরকারি ছুটি। পুরো দেশ মেতেছিল উৎসবে। এভাবেই ২০০১, ২০০৮ এবং ২০২৪ মাঝে বিরতি পাওয়া তিনটি টেস্টে থেকেই বিরল ইতিহাস গড়ল শ্রীলঙ্কা। সেই সাথে তাদের পাশে থেকে ইতিহাসে নাম লিখালো zimbabwe, বাংলাদেশ এবং New Zealand. Adib Ashraf, Cricfrenzy.